ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কি হয়ে যায়? থরথর করিয়া কাঁপিয়া ওঠে। আমার ভাই, আজকে জিকির নিয়ে মস্কারি, জিকির নিয়ে টিটকারি। আবার একদল আছে আমরা মনে করি যারা পীর সাহেবের মুরিদ তারা জিকির করে না, যারা পীর সাহেবের মুরিদ না তাদের কি কাজ জিকির করার আছে কিনা? যার কারণে দেখবেন যারা কোনো না কোনো আহলুল্লাহর হাতে হাত দিয়েছে এরা জিকির করে। ইয়া আল্লাহ, আর দুনিয়ার মধ্যে এমন বড় বড় ব্যক্তিদেরকে দেখা যায় 5 বছরের মধ্যে 100 বার আল্লাহ পাকের জিকির করে নাই। এর কারণটা কি? তার থিওরিতে আছে যারা পীরের মুরিদ তারা কি করবে? জিকির করবে। আর যারা পীর সাহেবের মুরিদ না, قال رسول الله صلى الله عليه وسلم سبحان الله الحمد لله الله أكبر تملأ ما بين السماوات والأرض। আল্লাহ আমি বলেন মত একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করলাম, আমার আল্লাহ আসমান এবং জমিনের মধ্যখানে যতগুলো ফাঁকা জায়গা আছে এতগুলো ফাঁকা জায়গা নাক দ্বারা ভরিয়া দেয়। আসমান জমিনের ফাঁকা জায়গা পুরাইতে হলে তো 100 হইলে হইব, কি বলেন সংখ্যা 100 হইলে হইব? হ্যাঁ, 10,000, 50 লাখ, 50 কোটি চিন্তা করতে করা যায়? বিজ্ঞানীরা বলতেছে এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ একটা সূর্য বড়, একটা সূর্য থেকে কোটি কোটি গুণ একটা গ্যালাক্সি বড়। তাহলে এই সবগুলি নিয়ে হলে আল্লাহ পাকের সৃষ্টি পৃথিবী। তারা তো এখনো আসমান জমিন খুঁজিয়ে পায়নি, আসমান খুঁজিয়ে পায়নি। তারা এখনো কি করে নাই? আসমান খুঁজে পায় নাই। তারা বলতেছে এটা অনেক দূর, মিলে মিলে দেখা যায় এই জন্য। নাউজুবিল্লাহ। আসলে বানা মহিলা পুরা শরীর হলো এক হাত, তাহলে হাতটা কতটুকু হবে? 4 আঙ্গুল, কেমন? তো এখন কলসি নিয়ে নদীর ঘাট থেকে পানি আনতে গেছে, এখন তার অসতর্কতার কারণে কানের দুল কলসির ভিতরে পড়ে গেছে। এখন তার পুরো বডিটা এক হাত, এখন কলসি তো উপরে, মুখের মধ্যে এইরকম শুধু হাত ঘুরা, এরকম শুধু কি ঘুরায়? হাত ঘুরায়। শাশুড়ি বলতেছে, বোমা এমন করতেছে কেন? আম্মা, আমার কানের দুল কলসির ভিতরে কি পড়ে গেছে। তার সমস্যা কি? হাত দিয়ে উঠে না। তো আমি তো বহু চেষ্টা করতেছি উঠানোর জন্য, আপনাদের কলসির তলাই নেই। আপনাদের কলসির কি নাই? আচ্ছা, আপনারা বলেন তলা আছে না নাই? তার হাত ওই পর্যন্ত কি করে না? পৌঁছে না। বিজ্ঞানীদের হাত ওই পর্যন্ত পৌঁছে না। আল্লাহ তাআলা বলেন সাবা সামা ওয়াত। আমার ভাইরা, আল্লাহ পাক যা বলছে তা সত্য। এখন রাত্র এটা মিথ্যা হইতে পারে, আমার আল্লাহর কথা মিথ্যা হইতে।
আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। হে আল্লাহ পাকের বান্দা, যারা ঈমানদার তারা যদি আমি আল্লাহ পাকের জিকির করো, ওয়াজিলাত কুলুবুহুম, তোমার অন্তরটা থরথর করিয়া কাঁপিয়া উঠবে। আমার ভাইরা, দেখবেন আগের দিনে যখন সন্তান বিদেশ থাকত, সন্তান বিদেশ থেকে একটা অডিও ক্যাসেট, একটা ফিতা কষ্ট দিয়া পেঁচাইয়া বিদেশ থেকে পাঠাইত। কথা ঠিক কিনা? সন্তান কিছু কথাবার্তা মা বাবার কাছে রেকর্ড করে পাঠাইত। রেকর্ড করে পাঠানোর পর মা তার 13-14 বছরের একটা মেয়ে আছে, মেয়েটাকে বলল, মা এটা একটু খুলে দাও, এটা একটু ট্যাপের মধ্যে চালাইয়া দাও। চালাইয়া দিছে। সন্তান মা বাবার সাথে কথা বলতেছেন, ভাই বোনের খোঁজ খবর নিতে আছে। আল্লাহ একবার একবার শোনা শেষ, ভাই বোন সবাই চলিয়া গেছে, মা চলিয়া বাপ চলিয়া গেছে। আল্লাহ আকবার। মা মেয়েকে বলতেছে, ও মেয়ে আবার একটু চালু দাও। আবার কি করো? হে আল্লাহ পাকের বান্দা, আবার একটু চালু দাও। মেয়ে বলতেছে, না তুমি কি পাগল হয়ে গেল নাকি? একবার তো শুনলে সবাই শুনছে, সবাই তো চলে গেছে। কয় মা তুমি তো বুঝবা না, একটু চালাও। কেমনে মেয়ে বুঝবো? মেয়েকে গর্ভে রাখছে নাকি? মেয়েকে পেটে ধারণ করছে নাকি? মেয়েকে প্রসব ব্যথার কষ্ট করছে নাকি? মেয়েকে 2 বছর দুধ পান করাইছে নাকি? হে আল্লাহ পাকের বান্দা, মা বলতেছে সময় আবার একটু প্লে দাও, আবার একটু চালু দাও। আবার মেয়ে চালু দিল। মা ঝরঝর করে চোখের পানি ছাড়তে আছে, আর সন্তানের কথা শুনতে আছেন, আমার সন্তানটা কেমন আছে, আমার সন্তানের কি অবস্থা। ছোটবেলার ইতিহাস মা স্মরণ করতেছে, আর চোখ দিয়া পানি পড়তে আছে। আল্লাহ আকবার। আবার বন্ধ হয়ে গেল। মেয়েকে বলতেছে, ও মেয়ে আবার চালু দাও। আবার কি করো? আবার চালু দাও। মেয়ে বলতেছে, তুমি বুঝে গেছে, তুমি মাথা খারাপ হয়ে গেছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো, আমি পারবো না। তাহলে আমাকে একটু দেখাইয়া দাও কেমনে আবার চালু দেয়। মাকে দেখাইয়া দিল, মা আবার শুনতে আছে। কি কারণে? আজ মহব্বত হাসির সাওয়াত, আজ মহব্বত হাসির সাওয়াত, ওয়াজ মোহাব্বত দরদ হাগাল সাওয়াত। হে আল্লাহ পাকের আশিক বান্দাগণ, আল্লাহ পাকের পাগল বান্দাগণ, যখন মালিকের জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, লিসানুহু লিসানুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, ইয়াদুহু ইয়াদুল্লাহ। হে বান্দা, হে বান্দা, তুমি যখন প্রথমবার জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আমার মাহবুব বান্দা, হে আমার আশিক বান্দা, প্রথম ডাক্তার তোমার থাকবে, এরপরে তোমার জবানটা আমি আল্লাহ পাকের কুদরতি জবান হয়ে যাবে, তোমার হাতটা আমি আল্লাহ পাকের কুদরতি হাতে পরিণত হয়ে যাবে। এই পৃথিবীতে এমন কোন বুজুর্গ নাই যিনি আল্লাহ পাকের জিকির না করে কি হয়েছে, বুজুর্গ হয়েছে। আল্লাহ পাকের শুকর, যার কাছেই যাই, যে আহলুল্লাহর কাছেই যাই, তাসবিহ দেয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই, আল্লাহ তাআলা বলেন, হে মুমিনেরা, মিমা মুমিন তশরিফ নিস লফজ মুমিন দুলয়ে তারিফ নিস না মুমিন না মুমিন কে আমেরিন রাহ সুফি গৈ রোশন জমিরে খুদা সে ফির ওয়াহি কলব নজর মান नहीं মুমকিন আমিরি বে ফকিরি। হে আল্লাহ পাকের বান্দা, জিকির করার কারণে কলবটা পরিষ্কার হয়ে যাবে, কলবটা পরিষ্কার হয়ে যাবে, গরম হয়ে যাবে। আল্লাহ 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 পাকের প্রেমের সাগরে, আল্লাহ পাকের মারিফতে তোমার কলবটা একবারে গরম তাওয়ার মতো হয়ে যাবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এই অবস্থা যদি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে পারো, আল্লাহ তাআলা বলেন তোমার ঈমান বাড়িয়া যাবে। আপনি দেখবেন আজকে একটা পরীক্ষা করেন আপনারা, এশার নামাজ পড়ার আগে 5 মিনিট 10 মিনিট একটু জিকির করেন, যেই তাসবিহ আপনার কাছে ভালো লাগে জিকির করে যান, নামাজে দাঁড়াইয়ান। যদি মাগরিবের নামাজের থেকে যদি ভালো না লাগে বেশি, তাহলে আপনার জোতা আমার গালা, কোনো সমস্যা নাই, আমার কোনো দাবিও নাই। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন জাদাতহুম ঈমানা, এবং নামাজে দাঁড়াইবেন, ইয়া আল্লাহ হাফাজাত আইনা, আপনার চোখের পানি দ্বারা ইয়া আল্লাহ শরীর ভিজে যাবে। সুবহানাল্লাহ। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
হে আমার বান্দা বান্দি জানিয়ে রাখো, জিকির করার কারণে কলব পরিষ্কার হয়ে গেল, কোরআন তেলাওয়াত করার কারণে ঈমান বাড়িয়া গেল। ঈমান কি হয়ে গেল? বাড়িয়া গেল। মুফাসসির ঈমান বাড়ে কেমনে? কয় হ্যাঁ, ঈমান বাড়ে, ঈমান বাড়ে, যত গুড় তত মিষ্টি। আপনার তো ঈমান আছে, এরপরে যখন আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করবেন, আল্লাহ আকবার, আপনার ঈমানটা বাড়িয়া যাবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হে আমার বান্দা বান্দে, হে দ্বীনের উপর চলতে গিয়া, জিকিরের আমল করতে গিয়া, আল্লাহু আকবার, কোরআন তেলাওয়াতের আমল করতে গিয়া তোমাকে কতজনে টিটকারি করবে, কতজনে গালাগালি করবে, কতজনে মস্কারি করবে, কতজনে বলবে হুকুর হুকুর করে কাপ, লোকটা কি পাগল হয়ে গেল নাকি, কতজনে বলবে ওই যে চরমোনাইওয়ালারা, কতজনে আল্লাহু আকবার কত রকমের গালি দিয়ে। আমার কাছে একটা বিষয় খুব ভালো লাগে, সেটা হইল জিকিরের কথা আসলে মানুষ মনে করে চরমোনাইওয়ালা। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বললেন জিকিরের কথা আলোচনা করলে মানুষ কি মনে করে? তার মানে চরমোনাইওয়ালা কি করে? জিকির করে। আল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে আমাদেরকে এরকম জাকির চরমোনাইওয়ালা বলে ডাক দিয়ে সকলে আমিন। আমার ভাই, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হে আমার বান্দা বান্দে, তোমাকে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ পাকের উপর ভরসা করতে হবে, আল্লাহ পাকের উপর ভরসা নিয়ে দিনের কাজ করতে হবে। আপনারা দেখেছেন আল্লাহু আকবার, জুলাই, আল্লাহু আকবার, জুলাই মাসের যে আন্দোলন হইল, ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, আমিরুল মুজাহিদিন নায়েবে আমির সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে জানি না, দেশ কোন দিকে যাবে যায় জানি না, ক্ষমতার কি অবস্থা হবে কারো কোনো জানা ছিল না, গুম খুন হত্যা মানুষকে সমানে মারতেছিল। এইরকম একটা পরিস্থিতিতে শুরু থেকে 5 তারিখ পর্যন্ত যা।